আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাটে। এটি একটি ঐতিহাসিক গরুর হাট, আপনারা দেখতে পাচ্ছেন গরু কেনা বেচা, প্রচুর গরু উঠেছে, খামার উপযোগী ষাঁড় গরু, ষাঁড় বাছুর দেখাবো, মাঝারি সাইজের কিছু গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে ভাই,
কি অবস্থা বাজারের?
ভালো।
তো বাংলালিংক গরু কোথা থেকে নিয়ে আসছেন?
এ খুব কষ্ট করে একটা পাইছি,
খুব কষ্ট করে একটা পেয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলালিংক গরু, মাঝারি সাইজের।
পাওয়াই যায় না মোটে।
কি রোজার ঈদে রেডি করা যাবে? রোজার ঈদে রেডি করা যাবে?
রোজা রেডি না,
হ্যাঁ, একটু সময় লাগবে। কত চাচ্ছেন আর কত বিক্রি?
চাষি 95,
95 বিক্রি।
ওই 80-82 হলে বিক্রি হবে।
হ্যাঁ, শুনলেন দর্শক বন্ধুরা, 80-82 হাজার হলে বিক্রি করবে। এই যে গরুটা আপনারা কিন্তু দেখলেন। দর্শক বন্ধুরা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে গরু চলছে, গরু কিনা বেচা। আপনাদেরকে দেখাবো, দেখাচ্ছি, দরদাম জানাবো, জানাচ্ছি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
এই তো ভাই ভালো। কি অবস্থা বলেন বাজারের?
বাজারে অবস্থা ভাই ভালো নাই ভাই, হাতে লোকজন নেই।
হাটে লোকজন নেই। গরু কতগুলো নেসছেন?
গরু নিয়ে আইছি ভাই 5টা।
5টা বিক্রি হয়েছে, একটা হয়নি।
না ভাই, চাওয়া দাম ভাই।
এই যে সামনে দেখতে পাচ্ছেন দুই পিস। ভাই, তো এই জোড়াটা কত কেমন কি আপনারা চাচ্ছেন?
জোড়া ভাই বিক্রি করবো মনে করেন 180-90 হলে বেচবো।
জোড়া বিক্রি 180-90। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, যদি আপনাদেরকে দেখায়, এই যে জোড়া গরু বিক্রি করবে 1,80-90 হাজার টাকা হলে চৌগাছার হাট থেকে। দেখতে পাচ্ছেন, এটাও কি আপনাদের? তা তো বেশ সুন্দর মাঝারি সাইজের গরু। দাঁত হয়েছে?
না ভাই, দাঁত হয়
দাঁত হয়নি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দাঁত হয়নি। যদি দেখায় কেমন কি চাচ্ছেন?
ওটা 120 চাচ্ছি ভাই।
120 চাচ্ছেন। তো আজকে বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি ভাই 100 ভেঙে ভেঙেই পাচ্ছে ভাই।
100 ভেঙে বলছে, শুনলেন। যদি দেখায় গরুটা, দেখার মতন গরু, কেমন নিয়ত আছে?
ভাই নিয়ত তো ছিল ওপরে, যে না হয়তো ভেঙেই বেচতে আবার কি করা যায়, বাজারের অবস্থা তো ভালো না।
মানে 1 লাখ ভেঙে বিক্রি করতে হবে, বাজারের অবস্থা ভালো পাচ্ছেন না। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে বাজারের অবস্থা ভালো পাচ্ছে না, 1 লাখ ভেঙেই বিক্রি করবে। যদি দেখায় আপনাদেরকে গরুটা, দর্শক বন্ধুরা, দেখার মতন একটা গরু, কালো গরু আপনাদেরকে দেখাচ্ছি আমরা যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাট থেকে। চলছে গরু কিনা বেচা, আপনারা দেখতে পাচ্ছেন। কেমন আছেন ভাই?
ভাই ভালো,
কি অবস্থা আজকে বাজারের?
নর্মাল।
বাজার নর্মাল বলছে, শুনলেন দর্শক বন্ধুরা, বলছে বাজার নর্মাল। যদি দেখায় যে মাঝারি সাইজের দুইটা গরু, কতগুলো নেসছেন ভাই আপনারা?
ওই একটা দিকে।
তো ভাই ধান খাওয়াচ্ছেন?
হ্যালো,
দেখতে পাচ্ছেন আপনারা
কি বেচেছো?
দুইটা গরুই যদি দেখায়, চৌগাছার হাট থেকে যদি দেখাই দর্শক বন্ধুরা। তো ভাই জোড়া কেমন কি চাচ্ছেন?
ভাই জোড়া না, এ কেজি কেটে ওটি 5000 চাচ্ছে ভাই, 105।
কেটে কেটে কালোটা কত চাচ্ছেন? কত পাঁচ? শুনলেন দর্শক বন্ধুরা, এই যে কালো গরুটা 1,05,000 টাকা চাচ্ছে। যদি দেখাই কত বিক্রি ভাই?
96 হলে দিয়ে দেবো ভাই,
96। আর তারপরে লালটা কত চাচ্ছেন?
ও 80,000 হলে দিয়ে দেবো।
আর শুনলেন লালটা 80 হলে দিয়ে দিবে। দর্শক বন্ধুরা দুইটা গরু দেখালাম, দেখলেন আপনারা, দরদাম জানালাম। দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো। এদিকে দেখতে পাচ্ছেন কথাবার্তা চলছে। চাচা কত যাচ্ছেন গরুটা?
গরুটা 105 চাচ্ছে,
105। শুনলেন, যদি দেখা 105 আছে, এটা তো চাওয়া দাম।
চাওয়া দাম
কত বিক্রি?
96 হলে বিক্রি হবে।
শুনলেন 96,000-এ বিক্রি হবে। দর্শক বন্ধুরা, তো চৌগাছার হাট থেকে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।